মুখ্যসচিবের সঙ্গে বৈঠক শেষ জুনিয়র চিকিৎসকদের। প্রায় আড়াই ঘন্টা ধরে চলে এই বৈঠক, যেখানে সরকারি হাসপাতালের নিরাপত্তা সহ একাধিক বিষয় নিয়ে জুনিয়র চিকিৎসকরা বিস্তারিত আলোচনা করেছেন বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, নবান্নে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক ইতিবাচক হয়েছে। থ্রেট কালচার বন্ধ সহ তিন দফা দাবিতে নবান্নে বৈঠক হয় জুনিয়র চিকিৎসকদের। এর মধ্যে তাদের দুটি দাবি সরকার মেনে নিয়েছে বলে সূত্রের খবর। তবে স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে এখনই বিভাগীয় তদন্ত সম্ভব নয় বলেই খবর। অন্যদিকে বৈঠকের মাঝেই ধর্না মঞ্চের ছবিটা বদলাতে শুরু করে। খুলে দেওয়া হয় ছাউনি, এমনকি যে বাঁশ বাঁধা হয়েছিল তাও খুলে নেওয়া হয়। সমস্ত স্ট্যান্ড ফ্যানগুলিকেও খুলে নিতে দেখা যায় এদিন। তাহলে কি স্বাস্থ্য ভবনের সামনে থেকে জুনিয়র চিকিৎসকদের ধর্না উঠে যাচ্ছে? নবান্নের বৈঠকে কোনো সবুজ সংকেত মিলতেই কি সমস্ত কিছু খুলে ফেলা হচ্ছে? শুরু হয় চর্চা। এই ছাউনি খোলা নিয়ে বিতর্ক তৈরি হয় বলে খবর। তবে এই বিষয়ে তীব্র আপত্তি জানান আন্দোলনরত চিকিৎসকরা। শেষমেশ তাদের আপত্তিতে বন্ধ হয় ছাউনি খোলা।
হ্যাঁ, প্যান্ডেল খোলার ব্যাপারটা হলো, আমরা যখন মানে একটু দূরে বসেছিলাম, যখন দেখতে পাই যে প্যান্ডেলটা খোলা হচ্ছে, তখন আমরা এসে যারা প্যান্ডেলটা খুলছিলেন ওনাদেরকে জিজ্ঞাসা করি এক্স্যাক্টলি কার ইনস্ট্রাকশানে খোলা হচ্ছে। তো কোনো মানে আমাদের ডাক্তারদের তরফ থেকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। প্রথম কথা, আমাদের যারা রিপ্রেজেন্টেটিভ তারা এখন মিটিংয়ে আছেন বা মিটিং হয়তো জাস্ট শেষ হয়েছে। তো এক্স্যাক্টলি অবস্থান এখান থেকে উঠে যাবে কি যাবে না সেটা তারপরে আবার জিবি মিটিং করে ডিসাইডেড হবে। এবার ওনারা যেটা বললেন যে ওনাদের কাছ থেকে ইনস্ট্রাকশানটা এসেছিলো যারা বাস সাপ্লাই করেছেন, সেটা সাধারণ মানুষ, আমাদের সব কিছু জিনিসই মোটামুটি সাধারণ মানুষরা দিয়েছেন। তো বাঁশের ব্যাপারটা যারা সাপ্লাই করেছিলেন ওনারা এনাদেরকে বলেছিলেন যে আজ কাঁচা বাঁশ দিয়ে এই রাইট সাইডের প্যান্ডেলটা পুরোটা কাঁচা বাঁশ দিয়ে তৈরি, ওনাদের একটা অন্যত্র কাঁচা বাঁশগুলো লাগতো, তো সেটা এখান থেকে নিয়ে গিয়ে আজকে রাতের মধ্যেই ওরা পাকা বাঁশ দিয়ে প্যান্ডেলটা রিপ্লেস করে দিয়েছে। তো সেই জন্য ওনারা খুলতে শুরু করেছিলেন। আমরা কথা বলেছি।
কর্মবিরতি ওঠা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই এক বার্তায় জানিয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। বলে রাখা প্রয়োজন, গত কয়েকদিন আগেই কালীঘাটে বৈঠক হয় জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে হয় সেই বৈঠক। দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে বৈঠক। দীর্ঘ এই বৈঠকে একাধিক বিষয় উঠে আসে। এরপরেই কার্যত মধ্যরাতে বাড়ি থেকে বেরিয়ে এসে মুখ্যমন্ত্রী বলেন, জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা হয়েছে তার, একাধিক দাবি মেনে নেওয়ার কথাও জানানো হয় সেদিন। এমনকি বৈঠকের পরেই দেখা যায় কলকাতা পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরানো হয়। এছাড়াও একাধিক ব্যবস্থা নেওয়া হয়। এরপরেও তিন দফা দাবিতে বুধবার ফের রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয় জুনিয়র চিকিৎসকদের। যদিও ঠিক কী সিদ্ধান্ত হলো বৈঠকে তা এখনো জানা যায়নি। এরপর কি পদক্ষেপ নেবেন জুনিয়র চিকিৎসকরা, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.